Welcome back to my channel. গত ভিডিওতে আমরা Class 10-এর Chapter 14-এর অংশীদারি কারবার সম্বন্ধে জেনেছিলাম এবং সেই অংশীদারি কারবারটা কি এবং তার প্রধান ভিত্তিগুলো কি, কিসের ওপরে ভিত্তি করে এই চুক্তিগুলো করা হয়, কিসের উপরে ভিত্তি করে লাভ এবং ক্ষতির বন্টন করা হয়, সেগুলো আমরা জেনেছিলাম। তো আজকে আমরা শিখব অংশীদারি কারবারের প্রকারভেদ। দেখো, অংশীদারি কারবার প্রধানত দু রকমের হয়, একটা হচ্ছে সরল, একটা হচ্ছে মিশ্র। আচ্ছা, এবার সরলটা কি? সরল অংশীদারি কারবার হচ্ছে অংশীদাররা, এই অংশীদারি কারবারে যারা মূলধন দেয় তারা হচ্ছে অংশীদার, ঠিক আছে? অংশীদাররা যদি নিজ মূলধন সমান সময় ধরে ব্যবসায় বিনিয়োগ করেন, সমান সময় ধরে ব্যবসায় নিয়োজিত করেন বা বিনিয়োগ করেন, নিয়োজিত করেন, অর্থাৎ ধরো দুজন অংশীদার রয়েছেন, ঠিক আছে? দুজন অংশীদার, ধরো এ আর বি, এরা দুজন তাদের মূলধন ধরো এ দিয়েছে 10,000 টাকা আর বি ধরো দিয়েছে 15,000 টাকা, ঠিক আছে? এরা দুজনই যদি এক বছরের জন্য এই টাকা দুটোকে ব্যবসায় নিয়োজিত করে থাকে তাহলে সেটা সরল অংশীদারি কারবারের মধ্যে পড়ছে, ঠিক আছে? যেহেতু এই টাইম পিরিয়ডটা একই, দুজনেই যেহেতু এক বছরের জন্য এই মূলধনটা বিনিয়োগ করেছে বা নিয়োজিত করেছে এই ব্যবসায়। আচ্ছা, সেকেন্ডটা হচ্ছে মিশ্র। মিশ্র অংশীদারি কারবারটা কি? মিশ্র অংশীদারি কারবারটা হলো যে অংশীদাররা যদি মূলধন বিভিন্ন সময় ধরে ব্যবসায় নিয়োজিত করেন, অর্থাৎ কি, ধরো দুজন ব্যবসায়ী সি আর ডি, ঠিক আছে? তো এরা ধরো সি এক বছর ধরে 10,000 টাকা খাটাচ্ছে একটা ব্যবসায়, আর ডি কি করলো দেখো, ডি প্রথমে 6 মাস ধরে 5,000 টাকা নিয়োজিত করলো, তারপরের 6 মাসে আবার 2,000 টাকা নিয়োজিত করলো। তাহলে এই যে ডি এর 5,000 টাকা সেটা কিন্তু 12 মাস ধরে খাটছে, আবার 6 মাস পরে সে 2,000 টাকা নিয়োজিত করলো। তাহলে এই সি আর ডি এর মূলধন বিনিয়োগের টাইমটা সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে, এর ক্ষেত্রে 12 মাস আর এর ক্ষেত্রে সেটা ভাগ ভাগ হয়ে যাচ্ছে টাকাটা আর সময়টাও। তাহলে এইটা হচ্ছে মিশ্র অংশীদারি কারবার, ঠিক আছে? তাহলে অংশীদারি কারবার কত রকমের হয়? দু রকমের হয়, একটা হচ্ছে সরল আর হচ্ছে মিশ্র। সরলের ক্ষেত্রে মূলধনটা সমান সময় ধরে নিয়োজিত থাকে আর মিশ্রর ক্ষেত্রে বিভিন্ন সময় ধরে নিয়োজিত থাকে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা প্রয়োগের অঙ্কগুলোতে চলে আসব। আগের দিন আমরা 2 আর 5 করেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখে নিতে পারো। আর আজকে আমরা 8 নাম্বার থেকে শুরু করব, ঠিক আছে? আচ্ছা দেখো কি বলছে 8 নম্বরের অঙ্কটা। মনীষা 3,750 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করে। 6 মাস পরে রজত 15,000 টাকা নিয়ে ওই ব্যবসায় যোগ দেয়। বছরান্তে যদি 6,900 টাকা ক্ষতি হয়ে থাকে তবে ক্ষতির টাকা কে কত দেবে হিসাব করে লিখি, ঠিক আছে? তাহলে কি বলছে, ক্ষতি হয়েছে ব্যবসায়। তাহলে দেখো এখানে কিন্তু টাইমটা কিন্তু আলাদা আলাদা। মনীষার এই 3,750 টাকা কিন্তু 6 মাস ধরে, 1 বছর ধরে খাটছে, আর 6 মাস পরে রজত 15,000 টাকা ওই ব্যবসায় যোগ দিয়েছে। তাহলে এই 6 মাস ধরে 15,000 খাটছে আর 3,750টা কিন্তু 12 মাস ধরে খাটছে। তাহলে আমরা সময়টাকে প্রথমে একই করে নেব, অর্থাৎ এক মাসে নিয়ে আসবো। দেখো কি করে নিয়ে আসবো। আচ্ছা, মনীষা 12 মাসে বা এক বছরে, যেহেতু মনীষার টাকাটা 12 মাসে কেটেছে, 12 মাসে যা ক্ষতি করে তা এক মাসে হলে মূলধন হবে কি হবে, 12 মাসেরটা যদি আমরা এক মাসের হিসাবে করি তাহলে কি হবে, 12 গুণ 3,750, যেহেতু মূলধন এটা দিয়েছে তাহলে 12 মাসে হলে তার মূলধনটা 12 দিয়ে গুণ হয়ে যাবে, 12 মাসের মূলধন হবে এটা ইকুয়ালস টু 45,000 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে মনীষা যদি 12 মাসে যে ক্ষতিটা করছে সেটাকে যদি এক মাসে আমরা নিয়ে আসি, তার মূলধন হবে এটা। এক মাসে সেই ক্ষতিটা করতে হলে, ক্ষতিটা হলে তার মূলধনটা হবে 45,000 টাকা। ঠিক আছে, এইবার কে আছে? রজত। রজতের টাকা দেখো 6 মাস পরে এসছে এবং সেটা 15,000 টাকা। 6 মাস ধরে খেটেছে, তাহলে বাকি 6 মাস ধরে কেটেছে। তাহলে রজত 6 মাসে যা ক্ষতি করে তা এক মাসে হলে মূলধন হয়, এই ক্ষতিটা এক মাসে করতে হলে এক মাসে কত মূলধন দিতে হবে? 6-এর সাথে গুণ হবে 15,000, 6 ইন্টু 15,000 ইকুয়ালস টু 90,000, তাই তো টাকা। তাহলে দুজনেরই কিন্তু আমরা এক মাসের মূলধনটা বের করে নিলাম। ঠিক আছে, সময়টা তাহলে একই হয়ে গেল। এবার কি করব? এবার আমরা অনুপাত বের করব, মূলধনের অনুপাত। তাহলে মনীষা is to রজত। মনীষার মূলধন কত আমরা দেখলাম 45,000, তাই তো? Is to রজতের মূলধন হচ্ছে 90,000। ঠিক আছে, এবার কাটাকাটি যাবে, তিনটে জিরো তিনটে জিরো কেটে গেল। আর এদিকে 45 দুগুণে যেহেতু 90 হয় তাহলে কি হবে, এদিকে 1 আর এদিকে 2, তাহলে 1:2, তাদের মূলধনের অনুপাত হচ্ছে 1:2। ক্লিয়ার? আচ্ছা, এবার মূলধনের অনুপাত পেয়ে গেলাম। এবার যেভাবে আমরা আগের দিন শিখেছিলাম সেভাবেই করব। তাহলে ক্ষতি কত হয়েছিল ওদের? 6,900 টাকা। 6,900 টাকা মধ্যে মনীষাকে দিতে হবে কত? কি সিস্টেম শিখেছিলাম? প্রথমে মনীষার অনুপাতটা লিখবো 1 বাই এই দুটো যোগফল লিখবো। যোগফল কত হবে? 2 আর 1 3 হবে, ইন্টু 6900 টাকা। ঠিক আছে, এবার 3 দিয়ে 6900 কাটে, তাহলে কত হয়? 2300। ঠিক আছে, ইকুয়ালস টু 2300 টাকা। ক্লিয়ার? এবার কি করব? এবার রজতকে দিতে হবে, রজতকে দিতে হবে ইকুয়ালস টু রজতের অনুপাত কত? 2, তাহলে 2 বাই যোগফল হচ্ছে 3 ইন্টু 6900 এত টাকা। তাহলে 3 দিয়ে 6900 কাটলে হয় 2300, তাহলে এখানে কত হচ্ছে 4600 এত টাকা। ক্লিয়ার? তাহলে দুজনকে কত দিতে হবে? একজনকে 2300 টাকা দিতে হবে, একজনকে 4600 টাকা দিতে হবে। তাহলে উত্তর লিখি, মনীষা ও রজত ক্ষতির টাকা দেবে যথাক্রমে কত? 2300 টাকা এবং 4600 টাকা। ক্লিয়ার? পুরো ম্যাথটা দেখে নাও, কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, এবার 10 নম্বর প্রয়োগটা দেখো কি বলছে। নিবেদিতা ও উমা যথাক্রমে 3000 টাকা ও 5000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। 6 মাস পর নিবেদিতা ব্যবসায় আরও 4000 টাকা দিল, কিন্তু 6 মাস পরে উমা 1000 টাকা তুলে নিল। এক বছরে 6175 টাকা লাভ হলে লাভের টাকা কে কত পাবে হিসাব করে লিখি। আচ্ছা দেখো প্রথমে কি বলেছে, প্রথমে বলেছে তারা প্রথমে কিছু টাকা বিনিয়োগ করেছিল, আবার 6 মাস পরে সেই টাকাগুলো একজন আরও ইনভেস্ট করেছে বা আরও বিনিয়োগ করেছে, আর আরেকজন কি করেছে, টাকা তুলে নিয়েছে। তাহলে এটা কি অংশীদারি কারবার? মিশ্র, আমরা বুঝতেই পারছি, যেহেতু সময় আর টাকা বিভিন্ন সময় ধরে টাকা নিয়োজিত হচ্ছে, সেই জন্য এটা মিশ্র অংশীদারি কারবার। আচ্ছা, তাহলে অঙ্কটা কি করব আমরা? দেখো নিবেদিতা প্রথমে কত দিয়েছে? 3000 টাকা। তাহলে এর 3000 টাকা যদি আমরা এক বছর ধরে খাটাই তাহলে যে লাভটা হবে সেটা এক মাসে পেতে হলে আমাদেরকে কত মূলধন দিতে হবে? তাহলে সেটাই আমরা হিসাব করি। নিবেদিতার 3000 টাকার এক বছরের লাভ এক মাসে পেতে হলে মূলধন লাগবে কত? 3000 ইন্টু 12, যেহেতু 12 মাসের হিসাব, ইন্টু 12, তাহলে কত হচ্ছে? 36,000 টাকা। ঠিক আছে, আবার 6 মাস পরে দেখো নিবেদিতা আরও 4000 টাকা দিয়েছে। তাহলে এই 4000 টাকাটা কতদিনের জন্য খেটেছে? 6 মাসের জন্য, বাকি 6 মাসের জন্য কেটেছে। 6 মাস পরে যেহেতু ইনভেস্ট করছে সেহেতু বাকি 6 মাসের জন্য এই 4000 টাকাটা কেটেছে। তাহলে আবার নিবেদিতা 6 মাসের জন্য 4000 টাকা খাটিয়েছে, তাই তো? তাহলে এক মাসের হিসাবে মূলধন হবে, এক মাসের হিসাবে কত হবে? 6 ইন্টু 4000 টাকা, তাই তো? তাহলে 24,000 টাকা। তাহলে নিবেদিতার এই 3000 টাকার এক মাসের মূলধন হচ্ছে 36,000 টাকা, আর এই 4000 টাকার এক মাসের মূলধন হচ্ছে 24,000 টাকা। ঠিক আছে, তাহলে নিবেদিতার মোট মূলধন, নিবেদিতার মোট মূলধন কত হচ্ছে? এই 36,000 আর 24,000 যোগ করব, ঠিক আছে? তাহলে 36,000 যোগ 24,000 টাকা ইকুয়ালস টু কত হয়? 60,000 টাকা, তাই তো? আচ্ছা, এটা হলো নিবেদিতার। এবার হচ্ছে উমা। উমা কি বলেছে দেখো, উমা বলেছে প্রথমে সে 5,000 টাকা দিয়েছিল, 6 মাস পরে 1,000 টাকা তুলে নিয়েছে, তাই তো? তাহলে কি লিখবো? উমার 5,000 টাকা এক বছরের লাভ এক মাসে পেতে মূলধন লাগবে মূলধন লাগবে কত? 5000 ইন্টু 12, তাহলে 60,000 টাকা, তাই তো? আচ্ছা, এটা 5000 টাকার হিসাব হলো। এবার তারপরে বলেছে 1000 টাকা ও তুলে নিয়েছে, তাহলে 6 মাস পরে, 6 মাস পরে 1000 টাকা তুলে না নিলে তার এক মাসের হিসেব হতো। 6 মাস পরে যদি এই 1000 টাকাটা তুলে না নিত, তাহলে এই 1000 টাকাটা 6 মাস ধরে খাটতো, তাই তো? তাহলে 6 মাস ধরে খেটে যে টাকাটা হতো সেইটার এক মাসের হিসাব কত হতো সেটা আমরা বের করব। তাহলে 6 ইন্টু 1000, তাহলে কত হয়? 6000, তাই তো? 6 মাস ধরে যদি এই 1000 টাকাটা খাটতো তাহলে যে লাভটা হতো সেই লাভটা যদি আমরা এক মাসের হিসাব করি তাহলে যতটা মূলধন দিতে হবে সেইটা হচ্ছে এটা। বোঝা গেল? বুঝতে না পারলে ভিডিওটা বারবার দেখে নেবে, তাহলে বোঝা যাবে। তাহলে এই 6000টা হচ্ছে এক মাসের হিসাব এই 1000 টাকার, ঠিক আছে? আচ্ছা, এবার তাহলে উমার মোট মূলধন, উমার মোট মূলধন কি হবে? এই 60,000-এর থেকে 6,000টা বাদ যাবে, কারণ এ 1000 টাকাটা তুলে নিয়েছে, ঠিক আছে? এই 1000 টাকাটা যেহেতু আর নেই, তাহলে এই 6,000 টাকাটা এই 60,000-এর থেকে বাদ যাবে। 60,000 মাইনাস 6,000 টাকা ইকুয়ালস টু 54,000 টাকা, তাই তো? তাহলে নিবেদিতার আর উমার মোট মূলধন পেয়ে গেলাম, সেটা একই সময়ের ভিত্তিতে, এক মাসের ভিত্তিতে তারা মোট মূলধন কত দিয়েছে সেটা আমরা পেয়ে গেলাম। তাহলে নিবেদিতা is to Uma, তাই তো? নিবেদিতার মূলধন কত? 60,000, is to উমার মূলধন কত? 54,000, তাই তো? এবার এই জিরোগুলো কেটে দিলাম। এটা দেখো কত দিয়ে যায়? 6 দিয়ে যায়, 6 10 60, 6 9 54, তাই তো? অর্থাৎ 10:9, ক্লিয়ার?
এবার দেখো লাভ কত বলেছে, লাভের 6175 টাকার মধ্যে নিবেদিতা পাবে কত? ওদের অনুপাত কত হয়েছিল? 10:9, তাই তো? তাহলে ওপরে 10 থাকবে, নিবেদিতার অনুপাত 10, নিচে 10 আর 9-এর যোগফল হচ্ছে 19, তাই তো? ইন্টু 6175, 19 দিয়ে কাটবো, 19 দিয়ে কাটলে হয়, এখানে তো 3 দিয়ে যাবে ফার্স্টে, তারপরে যাবে হচ্ছে 2 দিয়ে, তারপরে 95 থাকছে 5, ঠিক আছে? তাহলে কত হলো? 3250 টাকা। এটা হচ্ছে নিবেদিতা পাবে, নিবেদিতার লাভের অংশ। আচ্ছা, তাহলে উমা পাবে, উমার অনুপাত কত? 9/19 ইন্টু 6175 টাকা, তাই তো? তাহলে 19 দিয়ে এটাকে কাটলে হয় 325, তাহলে 9 ইন্টু 325 হয় 2925 টাকা। তাহলে উত্তর কি হবে? উত্তর লিখব নিবেদিতা ও উমার যথাক্রমে লাভ 3250 টাকা ও 2925 টাকা। ক্লিয়ার? তাহলে আজকে প্রয়োগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। এর পরের দিন আমরা কষে দেখির অঙ্ক থেকে শুরু করব, ঠিক আছে? আর প্রয়োগের 2 আর 5-এর অঙ্কটা আগের দিনের ভিডিওতে রয়েছে, তোমরা দেখে নিতে পারো।